হানাফিদের অনেকগুলো কিতাবে এ কথা লেখা আছে, আল্লাহ নবীর কব আল্লাহ নবী কবরের মধ্যে তার হাড় হাড্ডি সব গলে পচে গেছে। আমাদের উস্তাদ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর উপরে একটা অভিযোগ করেছিল ওরা, আমি একটা সেই সময় জবাব দিয়েছিলাম। কাশফুল মাহজুব আলী হোসেন হাজবারি রহিমাহুল্লাহ সুফিবাদের উপরে প্রথম প্রথম সুফিবাদের উপরে আরবি ভাষায় গ্রন্থ লেখা, মানে পীরের পক্ষে বই লেখা। ওখানে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ জীবনে আলোচনা করতে করতে লিখছেন, এই কথা তারিখে বাগদাদের মধ্যেও আছে, তারিখে দামেস্কের মধ্যেও আছে, বিভিন্ন জায়গাতে মজুদ আছে। লিখছি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ একদিন স্বপ্ন দেখছেন যে হঠাৎ করে তিনি আল্লাহ নবীর কবর খুঁড়তে শুরু করেছেন। কবর খুঁড়তে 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 দেখে দেখছেন যে কবরের মধ্যে কিছুই নেই, কয়েকটা হাড় পড়ে আছে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর সঙ্গে সঙ্গে ওই হাড়গুলোকে একটা ব্যাগে পুরে নিয়ে চলে আসছেন। তার মানে বোঝা গেল এই যে স্বপ্ন, স্বপ্ন বুঝতে পারলেন তো, ডাল মে কুছ কালা নেই হ্যায় বলকে পুরা ডাল হি কালা হ্যায়, বুঝতে পারলেন না? আরে এবার ডালের মধ্যে কিছু কালো, এটা না, গোটা ডালটাই কালো। এখানে দেখেন উনি বলছেন যে ইমাম আবু হানিফা আল্লাহ নবীর কবরের মধ্যে ঢুকলেন, ঢোকার পরে সমস্ত শরীরগুলো দেখছেন নবীর হাড় পড়ে আছে। আচ্ছা বলেন তো, অলিদের স্বপ্ন নাকি সত্য হয়? তো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখেছেন, এই স্বপ্ন কি আল্লাহর পক্ষ থেকে না শয়তানের পক্ষ থেকে? আপনি বলছেন শয়তানের পক্ষ থেকে, তারা জিন্দেগিতে মরে যাবে এই কথা বলবে না যে এই স্বপ্ন শয়তান দেখিয়েছে, বলে এটা আল্লাহর পক্ষ থেকে। যদি স্বীকার করে নেয় এটা আল্লাহর পক্ষ থেকে, তার মানে এটা স্বীকার করে নিতে হবে আল্লাহর ওলিদের স্বপ্ন সত্য হয়, তার মানে আল্লাহর নবী কবরে মারা গেছে এবং তার সঙ্গে শরীর হাড্ডি পড়ে আছে। এখন বলেন তাদের আকীদা আছে না গেছে? ও যেদিকে যাবে, যদি বলে শয়তানের পক্ষ থেকে, তার মানে বোঝা গেল ইমাম আবু হানিফাকে অনেক কিছু শয়তান এসে জানিয়েছে, তার মানে অনেক কিছু আরো প্রমাণ হয়ে যাবে, হবে কি হবে না? তাই যেদিকে যাক সেদিকে মুসিবতে পড়বেন। চলেন আমি আর একটা জিনিস আপনাকে দেখাই। আচ্ছা প্রচলিত আছে না যে আমাদের ইমাম সাহেব চল্লিশ বছর, একদিন দুই দিন না রে বাবা, ক বছর কি করেছে বলেন তো?
চল্লিশ বছর এক হুজুতে।
এশাতে অজু করেছে, ফজর পর্যন্ত টিকে রেখে দিয়েছে, মাঝখানে অজু ভাঙে নাই, সারা রাত ব্যাপী নামাজ পড়েছে। আর এটা একদিন দুই দিন তিন দিন নয় রে বাবা, টানা চল্লিশ বছর। আমার বয়স এখন একত্রিশ, উনি চল্লিশ বছর। এটাকে যখন একটু চিন্তা করলাম দেখি তো এর মধ্যে কি আছে, ডাল মে কুছ কালা হে নেই, এ পুরা ডালই কালা হে। চলেন আপনাকে দেখাই কিভাবে। আচ্ছা একটু বুঝেন চাচা, একটু বুঝেন। এশাতে অজু করেছে, ফজর পর্যন্ত টিকেছে, তার মানে মাঝে ফুস ফাঁস কিছু হয় নাই।
হয়েছে নাকি? হিসু হাগু কিছু হয় নাই। আচ্ছা বুঝে দিলাম হয়নি চল্লিশ বছর, আল্লাহর ওলিদের কারামত হতেই পারে, স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। পেটে কোনো গ্যাস ট্যাস হতো বা ছিল না সেই সময়, খাবার হয়তো ভেজাল মুক্ত ছিল, তাই ওইসব ফুটফাট হয় নাই, বুঝে নিলাম। তবে আমার একটা সাদা মনে সাদা প্রশ্ন, চাচা বলেন তো, রাত্রে যদি ঘুমিয়ে যায় অজু থাকে না যায়? অজু থাকে? অজু তো বাতিল হয়ে যাবে, বাতিল হবে না? রাতে যদি ঘুমায় অজু থাকে না যায়, অজু বাতিল। তা আমার আর একটা প্রশ্ন জাগে এখানে, অজু যদি সত্যিই ভেঙে যায় ঘুমের কারণে, তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এশা টু ফজর জিন্দেগিতে ঘুমায় নাই চল্লিশ বছর, মেনে নিলাম যে ঘুমায়নি, ইবাদত করেছে। তো কোন ইবাদত করেছে? হুজুরে বলে তাহাজ্জুদ। কিন্তু তাহাজ্জুদ মানেটা কি রে বাবা? ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয়, ফাতাহাজ্জাদ বিহা। সূরা বানী ইসরাইল আয়াত নম্বর উনআশি, ইবনে কাসির সহ আলোচনা করে দেখেন, হানাফিদের ইজমাই ফতোয়া, ফতোয়ায় স্বামী থেকে শুরু করে ফতোয়া স্ত্রী পর্যন্ত দেখেন আপত্তি নাই। তাহলে সবার এক ফতোয়া যে তাহাজ্জুদের সালাতের জন্য ঘুম থেকে জাগ্রত হওয়া বাধ্যতামূলক। কেউ যদি না ঘুমিয়ে রাত্রিবেলাতে জেগে আছে, নামাজ পড়ে নাই, তাহাজ্জুদ হবে না, এটা মুতলাক না নফল নামাজ হবে। এখন রাত্রিবেলা যদি না ঘুমায় তাহাজ্জুদ হবে? কথা বলেন, কারণ ঘুম থেকে উঠছেন, এটা তো তাহাজ্জুদ। আচ্ছা বাঙালি আমরা বুঝি না, আরবি তো হুজুর এখানে ডান্ডিটা বেশি মেরে দেয়, ডান্ডা এখানে আমাদের বেশি পড়ে, কেন বলেন তো? আরবি বলছে তারাবির নামাজ, তারাবির নামাজ। ভাই তারাবি আবার কি আছে যে? চাচা বলেন তো তারাবি কোনটা? হ্যাঁ, ওই যে ঝড়ের গতিতে পড়ছে, ওই যে ওই যে সাইকেলের মতো তুলে দিয়েছে, আল্লাহু আকবার চলছে, মনে করছে এটা তারাবি। চাচা এটা তারাবি না, তারাবি এটা হচ্ছে আরবি শব্দ তারবিহাতুন। তারবিহাতুন মানে থেমে থাকা, বিরতি দেওয়া, অপেক্ষা করা, এটা তারবিহা। এই তারবিহা কোনটাকে বলে জানেন? দুই রাকাত দুই রাকাত চার রাকাত নামাজ পড়েছেন, তারপর একটা বিশ্রাম। এই বিশ্রাম কি? বিশ্রাম না এটা? এই বিশ্রামকে আরবিতে তারবিহা বলে, মানে তারাবি বলে। আপনি নামাজটাকে মনে করছেন, নামাজটা না, নামাজের কাইফিয়াত, নামাজের ধরন, এটাকে বলা হয় তাহাজ্জুদ। নামাজ তো নামাজ, সলাত তো সলাত, সলাতের ধরনের জন্য নামকরণ করা হয়েছে। তাহাজ্জুদ কেন বলা হয়? ঘুম থেকে উঠে এই নামাজটা পড়তে হয়, এই জন্য তাহাজ্জুদ বলা হয়। আমার সাদা মনে আবার সাদা প্রশ্ন, এশা টু ফজর মাঝখানে ঘুমায়নি, যদি ঘুমায় অজু নাই, অজু থাকবে? যদি ঘুমায় তো অজু থাকবে? অজু নাই। আর যদি না ঘুমাই তাহাজ্জুদ নাই। কথা বুঝতে পারলেন না মনে হয়?
সারাত কি করলো?
এখন মাথার বুদ্ধি গেছে নাকি রে ভাই? আর যদি ঘুমায় তাহলে অজু গিয়েছে, মানে ঘটনা জাল। আচ্ছা না না ঘটনা ঠিক, অজু ছিল, তাহলে গিয়েছে কি? তাহাজ্জুদ গিয়েছে। তার মানে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ চল্লিশ বছর শুধু নফল নামাজ পড়েছে, তাহাজ্জুদ পড়ে নাই। মানে অজু বা অজু টিকাতে গিয়ে তাহাজ্জুদ বাতিল। দেখছেন কত বড় ইঞ্জিনিয়ার এরা। আর এগুলো আমাদের সামনে যেন ধরা পড়ে যায় যে ওটা কোন দিক দিয়ে যাবে ও, যেটা জাল, যেটা কাঁচা জাল। ভাই এই চোর যদি চুরি করে জুতো ফেলে থুয়ে পালায়, দেখেন অজু টিকাতে গিয়ে এখন তাহাজ্জুদ চলে যাচ্ছে না, এখন ও কি করবে ভাই? অজু টিকা নচেত তাহাজ্জুদ টিকিয়ে দে, কোনটা টিকাবে টিকা? আসলে কোনোটাই টিকবে না। এটা ডাইরেক্ট জাল, মিথ্যা কথা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নামে চালানো হয়েছে সমাজে। এইগুলো দিয়েই ব্যবসা চলছে। পীর তরিকার মাযহাবি যারা আছে এরা তুমুল ব্যবসা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। আচ্ছা বলেন তো আল্লাহকে দেখা যায় চাচা? হ্যাঁ দেখা যায়। আমি একটা বই পড়ছিলাম, তাবাকাত শাফি, প্রথম খণ্ড একশো সাতষট্টি পৃষ্ঠায়, ইমাম শাফি রহিমাহুল্লাহ জন্ম একশো পঞ্চাশ, মৃত্যু দুশো চার হিজরি। তার প্রসঙ্গে আলোচনা করা হয়েছে যে ইমাম শাফি তিনি আল্লাহকে মাত্র একশো বার দেখেছে। কতবার? ফাজালে আমল, করাচি ছাপা, কিতাবুস সালাহ মানে ফাজালে সালাহ, হাত মানে পৃষ্ঠা নম্বর সাতষট্টি, তারা লিখছে আমাদের ইমাম এ আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি আল্লাহকে একবার দুইবার নয় নিরানব্বই বার দেখেছেন। কতবার? নিরানব্বই বার। আর যারা শাফি মাজার মুকাল্লিদ ওরা আবার কম না, বলছে তোর ইমাম নিরানব্বই বার, আমাদের ইমাম একশো বার দেখেছে। নেন ঠেকান এবার। ও বলছে নিরানব্বই, এ বলছে একশো। আজ যারা পীর সুফিবাদে বিশ্বাসী এদের তো আবার হিসাবই থাকে না, মানে এরা তো এদের চেয়ে তো অনেক, মানে এরা তো মারিফতের লোক, কোথাও কোথাও মানে এরা শরীয়তের লোক, দুই একটা যা লিখে একটু মেলানো টেলানো যায়, কিন্তু যারা মারিফতের মানুষ তাদের হিসাব মানে ধরাই মুশকিল। প্রথম পীরকে জানেন? আপনারা তো মনে করেন বড় পীর আব্দুল কাদের জিলানি, না, তার আগেও একজন পীর ছিল বাইজিদ বুস্তামি, নাম শোনেন নাই? হ্যাঁ, বাইজিদ বুস্তামির সিলসিলা, এটাকে বলে জুনাইদি সিলসিলা। এই জুনাইদি সিলসিলা পরবর্তী সময় কনভার্ট হয়ে কাদেরিয়া তরিকাতে কনভার্ট হয়েছে। কথা বুঝতে পারলেন না? সেই সময় বারোটা তরিকা ছিল, এই তার মানে জুনাইদ একটা তরিকা, আর এই জুনাইদের তরিকায় বাইজিদ বুস্তামি গ্রহণ করেছে। বাইজিদ বুস্তামি এই তরিকা আস্তে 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 কনভার্ট হয়ে বর্তমান যারা কাদেরি, কাদেরি নামের শেষে কাদেরি দেখছেন না, এরা সেই মানহাজের মানুষ। তা তাজকিরাতুল আউলিয়া দ্বিতীয় খণ্ড চারশো আঠাশ থেকে চারশো ষাট পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করছে বাইজিদ বুস্তামির জীবনী। একটা অধ্যায় আছে যে বাইজিদের মেরাজ। কার মেরাজ? খুঁজে দেখেন বাইজিদের মেরাজ।
লিখছে যে বাইজিদ বোস্তামি এত বড় আল্লাহর ওলি ছিল, সে একদিন দুইবার নয়, আল্লাহকে এক হাজার একবার দেখেছে। নেন ঠেলা এবার। আরে একবার দুইবার নয়, ও এক হাজার বার মেরাজ করেছে। নবী আমার একবার দুইবার তিনবার করেছে, আর বাইজিদ বোস্তামি একবার দুইবার নয়, এক হাজার বার করেছে। চিন্তা করতে পারছেন কত বড় আল্লাহর ওলি? আমার সাদা মনে সাদা প্রশ্ন চাচা, আল্লাহকে কি দেখা যায়? দেখা যায় না। মুসা আলাইহিস সালাম অনেক বড় মেজাজি নবী, একটু উনিশ বিশ হলেই হাতের পেশির যা জোর ছিল না, সূরা হুদ খুলেন পঁচিশ থেকে চল্লিশ নম্বর আয়াত। রাস্তা দিয়ে নবী মুসা যাচ্ছেন, মেজাজ খারাপই আছে, রোদ পড়ছে, সামনে থেকে দেখছি একটা দল আসছে, নবী মুসা আলাইহিস সালামের গোত্রের ভাইদের সঙ্গে দ্বন্দ্ব করছে, ঝামেলা করছে, বিতর্ক করছে, রেগে গেছে, হন হন করে হেঁটে চলে গেছে। মাঝখানে গিয়ে কলার ধরে থাঁট এক থাপ্পড় একখানে মেরে দিয়েছে, উল্টো ওখানে স্পট ডেট, স্পট ডেট বুঝেন তো, এক থাপ্পড়ে একদম শুয়ে পড়েছে ও। এটা তো মানুষ, মামুলি চিজ। সহিহ বুখারী তেরোশো আটচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ বলছে মালিকুল মাউত, তথা আপনার ভাষায় আজরাইল ফেরেশতাকে, আজরাইল যাও, মুসার সময় শেষ, রুহটাকে নিয়ে আসো। মালিকুল মাউত ছুটে চলে এসেছে রুহটাকে কবজ করতে। কার বলেন তো? মুসা নবীর। চলে আসছে, ঘরে ঢুকবে। মুসা দেখলে হাকেম মেয়ের মধ্যে আসছে, ঢুকার সময় সালাম দেয় নাই। কি দেয় নাই? সালাম দেয় নাই। মুসা আলাইহিস সালাম ঘুমাচ্ছেন, আরামসে ঘুমাচ্ছেন, গিয়ে খুচাখুচি শুরু করে দিয়েছে। মালিকুল মউত উঠেছে, দেখছে সামনে বসে আছে, দেখাও সারা, এক থাপ্পড় আবার। কাকে বলেন তো এবার? মালিকুল মউত। মানে যে ফেরেশতাকে দেখে সবার হাঁটু কাঁপে, হিসু বেরিয়ে যায়, আর এই ফেরেশতাকে দেখেই রাগ হয়ে গেছে, ঠাট এক থাপ্পড়। আর যেই মেরেছে এ ডান চোখ, চোখটা খুলে গড়াগড়ি খেলতে শুরু করে দিয়েছে নিচে। হাতের পেশি জোর দেখেছে? শুধু মানুষ না, ফেরেশতাকেও, ফেরেশতাকেও এক থাপ্পড় মেরে একদম চোখটাকে বের করে নিয়ে নিয়েছে। মালিক ছুটে আল্লাহ, আল্লাহ কার কাছে পাঠিয়েছো? দেখাও সারা, মারাও সারা। এর নাম কি বলেন তো ভাইজান? নবী মুসা আলাইহিস সালাম। এত বড় মেজাজ, মানুষকে মেরেছে, এখানে ফেরেশতাকেও ধরেছে। আসমানে আমাদের নবীকে ধরেছিল কোন সময় বলেন তো? ওই যে মেরাজ থেকে, ইয়া রাসূলুল্লাহ, উম্মত কি কি দিয়েছে আল্লাহ, কি হাদিয়া দিল? আল্লাহ নবী খুশি মনে বলছেন যে ফারাজা খামসিন সালাতান, উম্মতের জন্য পঞ্চাশ দিয়েছে। কত? পঞ্চাশ। মুসা এই যে যান, ফিরে যান, ইলা রাব্বিক, রবের কাছে যান, আপনার উম্মত এত নামাজ পড়তে পারবে না, যান ফিরে যান। আল্লাহ নবী চলে যায়, আবার ফিরে আসে, যায় আসে, যায় আসে, বারবার যেতে থাকতে আসে। শেষে এসে বলছে আর পাঁচ আছে। সহিহ বুখারী তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস।
আল্লাহ নবীকে বলছেন যার কত আছে? বলছে পাঁচ। মুসা নবী বলছে আবার যান, উম্মত পারবে না। আল্লাহ নবী বলছে যে আমি আর যেতে পারবো না, লজ্জা লাগছে যে আমার উম্মত পঞ্চাশ এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না। আল্লাহ জানিয়ে দিলেন যাও, তোমার উম্মত যদি পঞ্চাশ সরি পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করে, আমি আল্লাহ তাকে পঞ্চাশ ওয়াক্তের ফজিলত দিয়ে দেবো। কিন্তু মুসা আলাইহিস সালামের কথা যদি আর একবার আমাদের নবী শুনতেন, এই পঞ্চাশ পাঁচ হয়ে যারা একবার যদি শুনতেন, তো সে জুমাটা থাকলেই বেটার, মা পাঁচ বাদ সে জুমা বেশি ভালো হতো না? হ্যাঁ, এই দেখেন এরা হ্যাঁ ধরছে, মানে এরা মুসিবতে আছে পাঁচ ওয়াক্ত নিয়ে। আসমানে দেখেন কাকে ধরেছে এবার বলেন তো? নবীকে। দুনিয়াতে মানুষ, ফেরেশতা, আসমানে নবী, বাকি আর কে আছে? এবার আল্লাহ আছে। আল্লাহ বলছে, আল্লাহ তোমাকে এবার দেখবো। সবাইকে দেখা হয়েছে, এবার বলছে আল্লাহ আমি তোমাকে দেখবো। আল্লাহ মুসা, মুসা তুমি আমাকে বিশ্বাস করো না? আল্লাহ আমি তো বিশ্বাস করি, তুমি দেখতে চাই তোমাকে। আল্লাহ হচ্ছে মুসা দেখতে পাবে না। না আল্লাহ আমি দেখতে চাই, ইমানের ইয়াকিন আরো বেশি করতে চাই, তোমার দর্শন লাভ করতে চাই। দেখছি মুসা জেদ করেই চলে যায়। আল্লাহ বলছেন সূরা আরাফ একশো তেতাল্লিশ নম্বর আয়াত, লান তারানি, মুসা কখনোই আমাকে তুমি দেখতে পাবে না। তারপরে মুসা আলাইহিস সালাম জেদ করে, আল্লাহ তোমাকে দেখবো, তোমাকে দেখতে চাই, দর্শন পেতে চাই। দেখবেন অনেক সময় বাবার কাছে ছেলেরা আবদার করে, শীতের সময় ছেলে বলছে আব্বা বল আইসক্রিম খাবো। এই শীতের সময় আইসক্রিম খাবে না আব্বা আইসক্রিম খাবো, এই ঠান্ডা লেগে যাবে, আব্বা আমাকে আইসক্রিম দাও, আরে ঠান্ডা লেগে যাবে। ছেলে বলছে আব্বা সোয়েটার পরে তাহলে খাবো, মানে সোয়েটার পরে আইসক্রিম খাবে, মানে ছেলেটা বুঝেছে। তো মুসা নবীকে আল্লাহ বারবার বলছে লান তারানি, তুমি দেখতে পাবে না। তারপর যখন শুনে বলছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে তুমি এসো, তুর পারে গেছে এসেছে। অমনি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নূরের তাজাল্লি দেখে মুসা আলাইহিস সালাম উল্টে পড়ে গেছে, স্থির থাকতে পারছে না। অথচ পীর সাহেব নাকি মাঝে মধ্যে আল্লাহ সে দিদার করে। আমরা গাঁজা খাই ভাই, আমরা গাঁজা খাই তার জন্য বিশ্বাস করছি না, অথবা ওদের যে গাঁজা আছে এ গাঁজাও না রে ভাই, এ গাঁজা ছাড়া কে এইসব জিনিস লিখতে পারে? এই যে কয়দিন আগে দেওয়ানবাগি ওই যে লিখেছিল, একটা বক্তব্য দিয়েছিল, ইউটিউবে এখনো আছে। কোন সময় জানেন? রোহিঙ্গা মুসলিমের উপরে যখন নির্যাতন করা হচ্ছে তখন তার মুরিদ বলছে যে পীর সাহেব মুসলিম ভাইদের উপরে তো আক্রমণ হচ্ছে, সবাই সব রকমের প্রতিবাদ করছে, আমাদের কি করণীয় এই পরিস্থিতিতে? পীর সাহেব দেওয়ানবাগি মানুষ তো না, হাতির বাচ্চা, চার পাঁচজন মিলে একজন মানুষ। ও তখন বলছে আরে গত রাত্রিতে আমি আল্লাহর সঙ্গে মিটিং করেছি, আল্লাহ বলেছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তুমি ধৈর্য ধারণ করো, আমি তোমার সঙ্গে আছি, কোনো সমস্যা নাই, সব আল্লাহ ঠিক করে দিবে। মানে আপনার দেওয়ানবাগি এ গাঁজাখোর এ কথা বলেছিল না? আরে আল্লাহকে দেখা যায় না, কিন্তু তারপরে গোটা বিশ্ব জগতে পীর সাহেবের দরবারে মানুষ যাচ্ছে, আল্লাহকে দেখা যায়। পীরকে তখন এক মুরিদ এসে বলছে পীর সাহেব আপনি নাকি আল্লাহকে দেখেছেন? জি দেখেছি।
বলছে আমাকে দেখাতে পারবেন? সে বিপদ তো এবার রে ভাই, এবার তো বিপদ। তো পীর সাহেব বলছে ঠিক আছে, কোনো সমস্যা নাই, আসিস, আল্লাহকে দেখিয়ে দেবো। পীর সাহেব এসেছে, একটু অন্ধকার রাত্রিতে আসবি, একটু অন্ধকার রাত্রিতে। ঠিক আছে, অন্ধকার রাত্রিতে মুরিদ চলে এসেছে, আল্লাহকে দেখবে আজকে। পীর সাহেব তখন বলছে ঠিক আছে, ওই দিকে তাকা। মুসা নবী যেমন গাছের ফাঁক দিয়ে তাকিয়েছিল, তো এভাবে গাছের মধ্যে দিয়ে তাকাবি। তবে শোন, যদি তুই পাপিষ্ঠ হোস আর তুই যদি বেজন্মা, বেজন্ম বোঝেন তো আবার, মানে তুই যদি হালাল জাদা না হয়ে হারাম জাদা হোস, তাহলে আল্লাহ পাক এবং পবিত্র, অপবিত্র কোনো চোখে আল্লাহ কাউকে দর্শন দেয় না। এখন মুরিদ পড়েছে বিপদে, বলছে আল্লাহ পাক এবং পবিত্র, আল্লাহ নাপাক চোখ দিয়ে কাউকে দেখতে দেবে না। তুই যদি হারাম জাদা হোস, তারপরে তোর চোখ কি নাপাক, তুই নাপাক, তাহলে তুই দেখতে পাবি না। আর তুই যদি হালাল জাদা হোস, তাহলে তুই আল্লাহকে দেখতে পাবি। ওকে বলছে ওই গাছের ফাঁক দিয়ে তাকা, গাছের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছিস, ওই দা ওই দা দেখতে পাচ্ছিস? ও তখন বেচারা কি বলবে, মানুষও আছে পেছনে, জি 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 হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি দেখেছি, ও চিৎকার মারছে। এখন জেনে বুঝে কে হারামজাদা হবে রে ভাই? আর দলিল দিচ্ছে কোরআন থেকে, আল্লাহ পাক এবং পবিত্র, আল্লাহ পুত এবং পবিত্র, সুবহান আল্লাহ, পুত ও পবিত্র আল্লাহ। তো আল্লাহ যদি পুত পবিত্র হয়, না পাক জিনিস দেখা যায়? কথা বলেন না। পীর সাহেব এই করে এখন ব্যবসা শুরু করে দিল। আর একজন এসে বলছে, এ সত্যি আল্লাহকে তুই দেখেছিস? ওকে এখন স্বীকার করবে যে আল্লাহকে আমি দেখিনি? এগুলো কি বলেন তো? ব্যবসা। এটা কি? এটা সম্পূর্ণ ব্যবসা। ধর্মের নামে ব্যবসা চলছে সমাজে। শুধু যে ধর্মের মধ্যে আছে এমনটা নয়, বাহ্যিক জগতেও এমন হাজারো ভুল আছে যেটা সমাজে চলছে। চাচা না, চাচা না, যুবক তরুণ যারা আছো, কে কে বিয়ে করেন একটু হাত তোলেন তো। মা আসলে এতগুলো মিসকিন, সব গরিব রে ভাই, হাত নামান। এতগুলো গরিব, গোটা শীত শেষ, বিয়ের সাথে কিছু নেই, দোয়া করতে হবে না? আচ্ছা ঠিক আছে, শেষে একটা তাবিজ দিয়ে দেবো ইনশাল্লাহ। ও তাবিজ দিয়ে দেবেন, কাজ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। পীর সাহেব যদি আল্লাহকে দেখাতে পারে, আমি বিয়ে হওয়ার তাবিজ দিতে পারবো না? কে বললো পারবো না? হয়ে যাবে। আচ্ছা, গত দুই দিন আগে পঁচিশ তারিখ, পঁচিশে ডিসেম্বর কি দিন? আরে আরো জোরে বলেন, বড়দিন। মাশাআল্লাহ। আচ্ছা এবার একটু বুদ্ধি খাটিয়ে বলেন তো, টাইমের দিক থেকে সবচেয়ে বড় দিন কয় তারিখ?
একুশ অথবা বাইশে জুন। কেন? প্রায় চোদ্দ ঘন্টা দিন থাকে, রাত ছোট হয়। আর সবচেয়ে ছোট দিন কয় তারিখ? একুশ বাইশ ডিসেম্বর। তো পঁচিশে ডিসেম্বর দিন ছোট না বড়? দিন তো ছোট। বাঙালি বলছে বড় দিন রে ভাই। চাচার মাথার বুদ্ধি গেছে না? চাচা আপনার বুঝে বুঝায় একটু। চাচা বলেন তো, শীতের সময় দিন ছোট না বড় হয়? শীতের সময় দিন ছোট না বড়? শীতের সময় দিন ছোট, রাত হয় অনেক বড়। আর গরমের সময়, গরমে কি হয়? দিন বড়, রাত ছোট। তখন তো ডিসেম্বর শীতের সময়, এখন দিন ছোট না রাত ছোট? আর এখন দিন ছোট, তো পঁচিশে ডিসেম্বর বড় দিন হয় কিভাবে রে ভাই? আর এটা ছোট দিন, মানুষ বলছে বড় দিন। চাচা ওই মাঠ ক্ষেত খামারে যখন আপনার গরু চড়তো, গরু গাভী, মাঝে মাঝে একটা সাপ আসতো, এসে আপনার গরু দুধ খেয়ে পালিয়ে যেত। ওই সাপটার নাম কি? আরো জোরে, ডোরার সাপ।
দুধরাজ, দুধরাজ, হ্যাঁ, দুধরাজ।
হ্যাঁ, দুধরাস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হলো ও ধরেন তাহেরি সাপ, সমস্যা নেই। ও পীর সাপ, তাহেরি সাপ সব একই ব্যাপার। ও ডুরার সাপ না কি যেটা আছে আছে। আচ্ছা চাচা, ওই সাপ মাঝে মধ্যে এসে এই গ্রাম মাঠ থেকে দুধ খেয়ে পালিয়ে যেত না? হ্যাঁ, খেত কি খেত না? আরে বলেন রে ভাই, খেয়েছে তো অনেক, খাই নাই? অথচ বিজ্ঞান সায়েন্স বলছে সাপ দুধই খেতে পারে না। আমার কথা বিশ্বাস না হলে এখনই আপনি গুগল মামা দামাত বারকাতুম আলিয়াকে একটু প্রশ্ন করে দেখেন, অর্থাৎ চ্যাট জিপিটি হাফেজাহুল্লাহকে প্রশ্ন করেন, দেখুন এখন আপনি অ্যান্সার পেয়ে যাবেন। পাবেন কি পাবেন না কথা বলেন? এখন লিখেন সাপ কি দুধ খায়? আরে সাপ দুধ খায় না, ও দুধ খেতে পারে না। কারণ দুধ খেয়ে হজম করতে হলে শরীরে যে এনজাইম দরকার, সাপের শরীরে সে এনজাইম নাই। সাপকে যদি জোর করে যদি দুধ খাওয়াই দেন, বেচার সাত আট ঘন্টা পর চিটপটাং।